আসসালামু আলাইকুম, সবাইকে Shakil poultry TV তে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে দেখাবো তেরো দিন বয়সে ব্রয়লার মুরগির গড় ওজন এবং কতটুকু খাবার খাইছে সেই সম্পর্কে। তো আজকের যে মুরগিগুলো দেখতেছেন সেগুলো তেরো দিন বয়সের। এই যে একটা ধরলাম, এইটা মাপলাম, সেটা হচ্ছে চারশো চব্বিশ গ্রাম বা পঁচিশ গ্রাম এর মধ্যে। আর একটা মুরগি ধরবো এখন। তো মুরগিগুলা এই যে আলহামদুলিল্লাহ ভালোই আছে। এটা আরেকটা ধরলাম, আরেকটা রাখলাম, সেটা হচ্ছে তিন চারশো বত্রিশ। তো আলহামদুলিল্লাহ তেরো দিন বয়সে চারশো তেত্রিশ বা চারশো চারশো বিশ থেকে তিরিশ চল্লিশ এর মধ্যেই আছে। খুব ভালো ওজন আছে এবং এবং খাবার খাইছে প্রায় পাঁচশো গ্রামের মতো বা একটু বেশি, পাঁচশো থেকে পাঁচশো বিশ গ্রামের মতো খাবার খাইছে। তো ওই খাবার খেয়ে প্রত্যেকটা মুরগি চারশো বিশ থেকে তিরিশ বা চল্লিশের মধ্যেই আছে। আলহামদুলিল্লাহ আমার মতে সঠিক ওজন, মানে একদম মানে একদম ভালো, আমার কোনো আফসোস নাই। কারণ আমি ম্যানেজমেন্ট ভালো রাখছি। আর ম্যানেজমেন্ট ভালো রাখলে অবশ্যই আপনার ওজন আসবেই। আপনি কোনো ওষুধ প্রয়োগ করা লাগবে না, কোনো কিছু প্রয়োগ করা লাগবে না, ওজন আপনি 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 আসবে। আপনি এটা নিয়ে কোনো টেনশন থাকবেন না। আপনার ম্যানেজমেন্ট ঠিক রাখবেন, অর্থাৎ লিটার থাকবে, লিটারটাকে অবশ্যই গ্যাস মুক্ত রাখবেন, তাহলে আপনার কাজ শেষ, অর্ধেক বাকি কাজ মুরগি নিজেই করে ফেলবে। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, জাযাকাল্লাহু খাইরান।